এ আরে ভাইয়া, আপনি কি খন্দকার রোমান ব্লগস না?
না ভাই, আমি Roman bro YouTube channel ভাই।
Roman bro YouTube channel থেকে? ও আচ্ছা আচ্ছা, আমি তো বলি কি চেনা লাগতেছে মানুষটাকে, কি সুন্দর, ওয়াও।
হ্যাঁ, মানুষটা আজকে চলে আসছে পদ্মা নদীর পাশে, তো একটু বিকেলটাকে উপভোগ করতে।
তো আজকে হচ্ছে যে আপনার কিরকম লাগতেছে এতদিন পরে আপনি বাইকটা নিয়ে বের হইলেন?
আজকে তো ভাই প্রায় এখানে আসছি চার পাঁচ মাস হবে, ভালোই। তো আসো একটু নিচে যাই, ভিউটিও দেখি, উপভোগ করি আমরা, দেখা যাক কি অবস্থা।
ওকে চলেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব বেশি ভালো আর সুস্থ আছেন। আরেকটি নতুন ভিডিওতে আমি Roman Khandakar Roman bro YouTube channel থেকে চলে আসলাম। তো আজকে আমরা আসছি হচ্ছে মাওয়াতে, আর মাওয়াতে আজকে একটু ঘোরাঘুরি করব। আজকে শুক্রবার বিকেল, তো শুক্রবার বিকেলে সবাই একটু ঘোরাঘুরি করতে বের হয়, তো আমরাও চলে আসলাম। তো আমার সাথে আজকে আমার ভ্লগে আছে ইমন। তো পেছনে ইমনকে দেখা যাচ্ছে, ইমনও কিন্তু আমার সাথে আজকে ভ্রমণ সঙ্গী হিসেবে আমার সাথে যুক্ত হয়েছে। তো আমরা আজকে আমাদের জার্নিটা কিভাবে করলাম, যদিও বাইক নিয়ে এসেছি, বাইকের জার্নিটা আপনাদের সাথে এখন একটু শেয়ার করব। জার্নিটা দেখুন আর আমাদের সাথে যুক্ত থাকুন।
ভাইয়া লাইটটা দিছে। ও আহ খুব সুন্দর ভাইয়া। দেখো নৌকাগুলো দেখো, সূর্যের সাথে কি।
আমার পিছে রয়েছে কিছু জেলেদের নৌকা, তারা এই পদ্মা নদীতে মাছ টাছ ধরে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রায় চার পাঁচটার মতো নৌকা আছে, আর আশেপাশে আরও অনেক নৌকা আছে।
এখন পদ্মার পাড়ে বসে আছি, সুন্দর ভালো লাগতেছে, একটা ফিল নিতেছি পদ্মাটাকে। কত লোকজন আসছে, সবাই ঘুরতেছে, আমরা দুই ভাই একদম নিজেদের মতো করে বসে আছি।
হুম।
আজকের বিকেলটা মানে কীরকম লাগছে তোর কাছে?
বিকেলটা আসলে সানসেট দেখার পর বিকালটা অবশ্যই সুন্দর একটা উপভোগময় বিকাল কাটলো আমাদের দুজনেরই, আমার একার না তোমারও।
ইতিমধ্যেই সূর্যাস্ত হয়ে গেছে, সূর্যটা এখন আর আগের মতো স্পষ্ট দেখা যাচ্ছে না, হালকা হালকা কুয়াশার ভিতর মিলিয়ে গেছে। তো এখানে আরো অনেক মানুষ কিন্তু ঘুরতে আসছে, দেখতে পারতেছেন আপনারা। তো আমরা এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, আমরা এখান থেকে এখন চলে যাব। তো লাস্টবারের মতো জায়গাটা দেখাই আপনাদের। এখন সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিচ্ছে, তাই আমরা এখান থেকে চলে যাচ্ছি।